লোকটা মানে সে দেখতে ভুল করে না, সে জানে না, কিন্তু না জানলে যে নিয়ে নেবে মানে বিনা দলিলে, এরকম কিন্তু হয় না।
নিয়ে নেয়, অমনি নেয় না কতজন এখন আছে।
এমনকি শোনেন, এমনকি হুজুরের হুজুরও যদি বলে যে আমি একটা জমি বেচবো, ঢাকায় আছে জমি, সে জমিটাও কিন্তু তালাশ করবে, ঠিক আছে, যে হুজুরের জমিটা কোথায় এবং এর বিভিন্ন রেকর্ড মেকর্ড আছে কিনা, কিন্তু নেয় না। তো হুজুরের কাছ থেকে জমি জায়গা নিতে গেলেও কিন্তু দলিল তালাশ করে, একটু গোপনে হলেও তালাশ করে। তো হুজুরের কথা তাহলে অবশ্যই তালাশ করতে হবে, ঠিক আছে। আর যেটা হক কথা তার উপর একটা নূর, এটা আপনি বুঝতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিবেন যে আপনি বুঝতে পারবেন যে এটা হক কথা, এটা বাতিল কথা। কারণ শিরক আর তাওহীদ কি এক হয় নাকি? এই যে তাহেরি যে কথাগুলি বলে, একটু আগে যে বললাম যে আল্লাহর ধন রাসূল দেয়া, আল্লাহ গেছেন গায়েব হয়ে, রাসূল খাজা পেয়ে শুয়ে আছেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে, খাজা হাতে ধরবে। এটা কি কোরআন হাদিসের কথা হলো না এটা শয়তানের কথা হলো? আরে শয়তানও তো এত নির্লজ্জ বেহায়া না। শয়তান আল্লাহকে মানতেন বলে, মানতো বলে শয়তান কি করছে, আল্লাহকে বলেছে রব্বে আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে রব আপনি আমাকে অবকাশ দেন কিয়ামত পর্যন্ত, মানে পুনরুত্থান পর্যন্ত। তাহলে শয়তানের বিশ্বাস ছিল আল্লাহর উপরে, এবং আল্লাহর যে কিয়ামত কায়েম করে সেটারও বিশ্বাস ছিল। কিন্তু আজ দেখবেন নাস্তিক শয়তান থেকে অভদ্র। শয়তান শয়তান হয়েছে আল্লাহ একটা আদেশকে অমান্য করে, সেটা কি সেজদার আদেশটা মানেনি। সেজদা যে করতে পারেন আদম আলাইহিস সালামকে, এটা ছিল সম্মানের সেজদা। তো সবাই সেজদা করলো, শয়তান খাড়া খোড়া যুক্তি পেশ করলো যে আমি তোর থেকে উত্তম, আমি কেন ওকে সেজদা করবো? আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, ওকে মাটি থেকে সৃষ্টি করেছেন, কেন আমি ওকে সেজদা করবো? মানে যুক্তির যুক্তি খাড়া করলো দলের বিপরীতে। তো সে গ্রহণ করেনি, কিন্তু সে পরকালকে অস্বীকার করে না, আল্লাহকে রব হিসেবে বলছে কত সুন্দর ভদ্র ভাষায়, যেটা আজকাল নাস্তিকও বলে, শয়তান থেকে জঘন্য হলো নাস্তিক লোকগুলি। তো এইভাবে যারা বিদআতি তাদের কথাগুলি কিন্তু বুঝতে পারবেন। একটু আগে যে বললাম যে পীর সাহেব যে শিক্ষা দিলেন যে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যাতে দেওয়া না লাগে, এই জন্য কী বলবে আল্লাহ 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 আল্লাহ, এটা ঠিক কথা, এটাও কি সঠিক বলেছে, এটার জন্য কি যাচাই করা লাগবে? হ্যাঁ, যাচাই করে আপনি পরীক্ষা করে দেখেন তো কোনো জায়গায় আছে, কোনো হয়েছে আছে। অভিজ্ঞ ওলামায়ে কেরাম জিজ্ঞেস করেন তো আল্লাহ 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 বলে কি মুনকার নাকিরের প্রশ্ন উত্তর থেকে রেহাই পাওয়া যাবে? নাউজুবিল্লাহ। সুতরাং কেউ যে রং কথা বলবে ইসলামের নাম দিয়ে, কেউ সঠিক বলবে সেটা তো বুঝতেই পেরেছেন। তো আপনি একটু চেষ্টা করে সঠিকটা গ্রহণ করার চেষ্টা করবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে সঠিক পথে দিক নির্দেশনা দেন, তাহলে ইনশাআল্লাহ আর বিভ্রান্তিত হওয়া লাগবে না। এরকম একটা পীরের মুরিদ আমাদের আমার কাছে এসে বললো যে হুজুর আমি তো অমুক পীরের মুরিদ ছিলাম, তো আমি তো বুঝতেছি না কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তখন আমি তাকে বলেছিলাম আপনি আল্লাহর কাছে দোয়া করেন, যেহেতু আপনি বুঝছেন না, যে আল্লাহ যেন আপনি সঠিক পথে পথের দিক নির্দেশ দেয়। কিছুদিন পর আলহামদুলিল্লাহ ও হেদায়েত হয়ে মাশাআল্লাহ আমাদের সাথে উঠবাসা উঠা বসা করে এবং আমাদের বিভিন্ন আলোচনার শরিক হয়। মানে তাকে ভালো লেগেছে, তার হৃদয় আল্লাহ হক গ্রহণের মানসিকতা দিয়েছে এই দোয়ার পরে। পরে সে নিজে বলছে যে হুজুর শেখ, আমি যেটা বিষয়ে কনফিউশনে ছিলাম আর আমার নাই, আমি বুঝতে পেরেছি আমার ওই পীরটা আসলে বাতিলপন্থী, কারণ মাথা ঝাঁকে ঝাঁকে হেলে হেলে এইভাবে জিকির আজকার এইভাবে করা কোথায় আছে? আর যে জিকির করতে যে লাফিয়ে পড়ে যাচ্ছে আর বানাওয়াট কথাবার্তা, নাউজুবিল্লাহ মিন জালিক। পীর সাহেব আসবে কেয়ামতের মাঠে হাজির হবে জাহাজ নিয়ে, জাহাজ কোত্থেকে আসবে? নবী রাসূল কেয়ামতের মাঠে তারা প্রাথমিক পর্যায়ে নাফসি নাফসি করবে, কেউ কারো সুপারিশ করতে চাইবে না, রাসূলুল্লাহ সুপারিশ করবেন, আল্লাহর অনুমতি করবেন। সেখানে বড় বড় জাহাজ নিয়ে হাজির হতে গায়েবের কথা না, তো এগুলো তো ভণ্ডামি। তো এই কথাগুলি যদি আপনি না বুঝতে পারেন তো আল্লাহর কাছে অবশ্যই দোয়া করবেন, আল্লাহ আপনি আমাকে সঠিক বুঝ দান করেন, কারণ সঠিক বুঝ আল্লাহ রাব্বুল আলামিন দান করেননি। সুতরাং হক পাওয়ার এটাও একটা তরিকা যে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনাকে সঠিক পথে দিক নির্দেশনা দান করেন। তো আশা করি আমরা বুঝতে পেরেছি।
হুজুর, এই যে আজকে যে তাহের তাহেরের একটা কথা শুনলাম, এই যে।
জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম।